হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পুরীতে থাকার জন্য সুন্দর একটি সেবাশ্রম, যেটা ভারত সেবাশ্রম সংঘ। তার সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেবাশ্রমে থাকতে গেলে কি কি ফ্যাসিলিটি পাবেন কিংবা কিভাবে রুম বুক করবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। সেবাশ্রম থেকে বিচ কত দূর, পুরীর যে মেন বিচ সেটা কত দূর, সমস্ত কিছু, এখান থেকে মন্দির কত দূর, সমস্ত কিছু আমি এই ভিডিওতে শেয়ার করব। আর পুরী যাবেন, এরকম সমুদ্রে স্নান করবেন, অবশ্যই তো সমুদ্রের কাছাকাছি থাকতে হবে এবং কম টাকার মধ্যে যে রুম পাওয়া যায় সমস্ত কিছু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখে যান। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন, কারণ আমার দেওয়া ভিডিওগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর এটা আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এখান থেকে আপনাকে বুকিং করতে হবে। এটা সেই অফিস, এখানকার ভারত সেবাশ্রম সংঘের অফিস। আরও একটা কথা, এখানে আসার পরে যে এখানে খাবার পাওয়া যায়, যেটা মেনলি আমাদের দরকার, সেটা হলো এখানে একটি প্রসাদ পাওয়া যায়, যেটা বাজারের তুলনায় অনেকটাই কম রেটে পাওয়া যায়। এখানে আপনি বসে খেতে পারবেন পেট ভর্তি করে। এই সেই খাওয়ার জায়গা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এই প্রসাদ পেতে গেলে আপনাকে কটার সময় কুপন কাটতে হবে সেটাও আপনাকে বলে দেবো আমি এই ভিডিওতে। আর এই রুমগুলো আপনি দেখতে পাচ্ছেন, প্রতিটা রুমের সঙ্গে এরকম বড় বড় বারান্দা রয়েছে, জামা কাপড় মেলার জন্য অনেক সুবিধা রয়েছে, হোটেলের তুলনায় অনেক ভালো। হ্যালো বন্ধুরা, এই হলো সেই ভারত সেবাশ্রম সংঘ। আমরা চলে এসেছিলাম 4:30টার সময়, আর এখানে মেন গেট খোলা হয়েছিল সকাল 5টা থেকে। এখানকার মেন গেট খোলা হয়, কারণ আপনি যদি এখানে থাকতে চান আপনি সকাল 5টার আগে বেরোতে পারবেন না এখান থেকে, আর ঢুকতে চাইলেও সকাল 5টার আগে আপনি ঢুকতে পারবেন না। যদি আপনার ট্রেন থাকে আগে থেকে এখান থেকে গেট পাস করিয়ে রাখতে হবে, তারপরে আপনি বাইরে যেতে পারবেন। তো আমরা যেহেতু 5টার সময় চলে এসেছিলাম, তাই আমাদের আধা ঘন্টা ওয়েট করতে হয়েছিল, কারণ 5:30 থেকে এখানে অফিস খোলে।
তার ঊর্ধ্ব হইলেই লাগবে,
বলছি এখানে কি ফ্যামিলি ছাড়া এমনি অ্যালাউ আছে?
একা অ্যালাউ নাই।
আচ্ছা, যদি আপনার যারা ধরুন ওই আনম্যারিড যদি কাপেল আসে তারা অ্যালাউ নেই, তাই তো?
কাপেল ওই পুরুষ লোক অ্যালাউ আছে, আধার কার্ড নেব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না বলছি পুরুষ মহিলা হয়তো বিবাহিত না, তারা কি আসতে পারবে?
পুরুষ মহিলা জেনুইন হলে নেব,
হ্যাঁ হ্যাঁ, জেনে। আর আপনাদের এসি নেই তো না স্যার?
না নন এসি।
এসি নেই, নন এসি, সবই নন এসি। আর ফোনের মাধ্যমে কোনো বুকিং হয় না, তাই তো?
অনলাইন কোনো বুকিং সিস্টেমই নেই।
না না, যা আসবে
এখানে আসবে, আধার কার্ড নিয়ে আসবে, প্রয়োজন হবে ঘর খালি থাকলে পাবে,
মোটামুটি পাওয়া যায়, সবাই ঘর পেয়ে যায়, তাই তো? সিজনে হলে আলাদা ব্যাপার।
সবসময় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের,
কিন্তু লাইন বেশি পড়ে, ধৈর্য ধরে দাঁড়াতে হয়।
আচ্ছা, আর আপনাদের রেট কি ওই রকমই সব দিন 12 মাস? 12 মাস একই রেট?
যখন।
আপনারা নিশ্চয়ই কথাটা শুনে বুঝতে পারলেন, এখানে যতজন আসবে প্রত্যেকেরই আধার কার্ডের জেরক্স লাগবে, এটা বাধ্যতামূলক। তো জেনুইন যদি কাগজ থাকে সবাই এখানে থাকতে পারবে। এখানে যে রুমের রেটগুলো সেগুলো অবশ্যই আমি শেয়ার করব, রুমগুলো দেখাবো, তারপরে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে এখানকার রুমের রেট কিভাবে কি, সমস্ত কিছুই শেয়ার করব। আগে চলুন আপনাদের রুমগুলো দেখাই। দেখুন, এই একটি রুমের সামনের বারান্দা, প্রতিটা রুমের সামনে এরকম সুন্দর বারান্দা রয়েছে, যেখানে আপনি সমুদ্রে স্নান করে এসে, দেখুন স্নান করে আসার পরে জামা কাপড় মিলতে হবে, সেটা একটা সব সময় লাগে জায়গা। আর এই দিকে যে রুমগুলো রয়েছে দেখুন, এগুলো কোনোটাই রুম অ্যাটাচ বাথরুম নয়, এগুলোর রেট কম রয়েছে। যেগুলো সামনে বাথরুম থাকবে, রুমের সঙ্গে অ্যাটাচ নেই, এরকম রুমও এখানে পাওয়া যায়। এটা হলো সেই রুম, আমাদের রুম। তো আমি প্রথম দিন এসে রুমের ভিডিও করতে সত্যি সময় পাইনি, তারপরে থাকার পরের দিন ভিডিওটা করেছি। এই সেই বাথরুম, যথেষ্ট বড় বাথরুম, আর পর্যাপ্ত জল 24 ঘন্টা এখানে, আর ডবল বেডরুম। এই যে আমার সোনা দৌড়াদৌড়ি করছে এর মধ্যেই, আর ঘরটা অগোছালো হয়ে পড়ে আছে। যাই হোক, মোটামুটি এই রুম, সামনেই বারান্দা। এই যে মানুষ আসছে আর যাচ্ছে, এরা বেরিয়ে যাচ্ছে এখন। যারা আপনাদের বলে যে ভারত সেবাশ্রম সঙ্গে গিয়ে রুম পাওয়া যায় না, তো এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ এখানে প্রচুর রুম, যেগুলো আমি আপনাদেরকে শেয়ার করছি, আরও এখনও নতুন রুমের কাজ চলছে, প্রচুর বিল্ডিংও হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এই কারণে যাতে আপনারা হয়তো ভাববেন যে ওখানে গেলে রুম পাবো কি না। আর সত্যি খুব ভালো ফ্যাসিলিটি এখানকার। তো আপনারা সেই রুমগুলো দেখুন, ওই পর্যন্ত ওদের রুম। এই যে সামনে একটি নতুন বিল্ডিং হচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। এই দেখুন বিল্ডিংগুলো মোটামুটি 6 ফুট হাইটের টাইলস লাগানো আছে, প্রতিটা রুমে এইভাবে লাগানো আছে। আর এটা সেই নতুন বিল্ডিং, দেখুন প্রতিটা রুমে রুম রয়েছে, সামনে তো বারান্দা থেকেইছে ব্যালকনির মতো। আর প্রতিটা রুমেই অ্যাটাচ বাথরুম। এখন যে নতুন যে রুমগুলো হচ্ছে সেইগুলো দেখুন, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা চলে আসুন, এখানে আপনারা রুম পেয়ে যাবেন। প্রচুর রুম তৈরি হচ্ছে আরও। যারা বলে ভারত সেবাশ্রমে রুম পাওয়া যায় না, তাদের কথা কোনোভাবে কান না দিয়ে আপনারা চলে আসুন ভারত সেবাশ্রমে। কম টাকার মধ্যে এখানে থাকতে পারবেন, খুব ভালো লাগবে। এখানে রয়েছে সুন্দর একটি শিবের মন্দির ভারত সেবাশ্রমের ভেতরে, যেটা আপনি সন্ধেবেলায় এখানে পুজো হয় দু টাইম, সকাল সন্ধে। তো আপনার সত্যিই এখানে খুব ভালো লাগবে। আপনাদের আবার দেখাচ্ছি, এটা মেন গেট, আর সামনে ঢোকার পরে সোজাসুজি রয়েছে এখানে মন্দির, ডান দিকে বাম দিকে রয়েছে রুম, আরও পেছনে আরও এরকম 4-5টা বিল্ডিং রয়েছে। আর এই মেন গেট থেকে বেরিয়ে এখান থেকে হাঁটা পথ 1 মিনিট, তারপরে রয়েছে পুরীর যে সি বিচ সামনেই রয়েছে। আমরা এখানে গিয়েছিলাম, এখান থেকে সামান্য 1 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন এরকম সি বিচে। আর এখানে সমুদ্রে স্নান করুন, আনন্দ নিন, উপভোগ করুন। আমরাও এসেছিলাম, দেখুন সমুদ্রের যে ঢেউগুলো, অসাধারণ অসাধারণ ঢেউ। শুধু আমি একা নয়, সঙ্গে আমার সোনামাও স্নান করেছে। আমরা সবাই এসে সমুদ্রে স্নান করেছি। সমুদ্র ওখান থেকে আসতে মাত্র 1 মিনিটের রাস্তা। আর এখানে সন্ধেবেলায় পুজো হয়, সবাই এখানে পুজো দেখেন। আপনারাও এখানে থাকলে অবশ্যই পুজো দেখবেন। সত্যি খুব অসাধারণ জায়গা। আর এখানে যেটা খাওয়ার ব্যাপারটা আপনাদের বলেছিলাম, খাওয়ারটা হয়েছে সকাল 7টা থেকে এখানে 7:30 পর্যন্ত কুপন দেওয়া হয়। এখানকার প্রসাদ, যেটা আপনি 60 টাকার কুপন কাটতে হয় আপনাকে মাথা পিছু, মানে একজন খেতে পারবে 60 টাকার বিনিময়ে। ছোট বাচ্চাদের কুপন লাগে না। আর এখানে খাওয়ার টাইম ডট 12টা, বসে খাওয়ানো হয় এখানে। তাই আপনাকে 12টার মধ্যে অবশ্যই খাওয়ার যে ক্যান্টিন, ওখানে গিয়ে আপনাকে প্রসাদ খেতে হবে। সেটা কিন্তু ডট 12টা তো 12টা, আপনি 12টা 10-15-র মধ্যে আসলেই খাবার পাবেন, দেরি হলে কিন্তু আপনি পাবেন না। এটা আপনাদের আমি বারবার করে বলছি, কারণ বাইরে যেভাবে খাওয়ার রেট তার তুলনায় এখানে সত্যি খুব ভালো। 2-3 রকমের তরকারি থাকে, ডাল থাকে। তো আপনারা অবশ্যই 60 টাকায় পেট ভর্তি করে খেতে পারবেন এখানে। তবে একবেলাই পাওয়া যায় দুপুরবেলায়, আপনি রাতের বেলায় এখানে কোনোভাবে খাবার পাবেন না, সেটা আপনাকে বাইরে থেকে নিতে হবে। আর এই ভারত সেবাশ্রম আশ্রম থেকে পুরীর জগন্নাথ মন্দির যেতে মাত্র 1 কিলোমিটার রাস্তা। আর এখানকার আমরা যে রুমটায় ছিলাম এটা পুরনো রুম, তাই এটা 700 টাকা করে পার রুম পার নাইট। আর এখানে এন্ট্রি টাইম সকাল 6টা থেকে, এক্সিট আপনি যখন খুশি এখান থেকে চেক আউট করতে পারেন, কিন্তু চেক ইন টাইম 7টা। আপনি যখনই ঢুকুন আপনার পরের দিন 7টার সময় চেক আউট টাইম হয়ে যাবে। যাই হোক, আমরা বাড়ি যাওয়ার সময় রুমটা ছেড়ে দিচ্ছি, তখন আপনাদের আরেকবার রুমটা দেখালাম। এখানে 500 টাকা থেকে 1100 টাকা পর্যন্ত রুম পাওয়া যায়। 500 টাকা যে সমস্ত রুম সেগুলো থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর, কিন্তু এখানে কোনো লিফটের ব্যবস্থা নেই। খাওয়ার জলের ব্যবস্থা আছে, খুব একটা ভালো নয়, তবে বাকি ঘুরে দেখার মতো ব্যবস্থা ভালো আর সমুদ্রের কাছে। আর এখান থেকে যখন আমি চেক আউট করে যাবেন, এখানে একটি কুপন দেয়, সেটা আপনাকে গেটেও জমা করতে হবে, প্লাস যার থেকে রুম নেবেন সেই রুম দাদাকেও দেখিয়ে তাকে চাবি হ্যান্ড ওভার করে আপনাকে তারপরে বেরোতে হবে। তো একটু রুলসটা একটু এখানে বেশি হোটেলের তুলনায়। তবে আমরা যখন বেরোচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তো সামনে যে দাদারা থাকে গার্ডে, তারাই আমাদের ফোন করে একটা টোটো অ্যারেঞ্জ করে দিল। তো এখান থেকে স্টেশন যাওয়ার জন্য টোটো ভাড়া 200 টাকা, আর আসার জন্যও 200 টাকা। কেউ বেশি চাইলে আপনারা দেবেন না। সবাই অবশ্যই আসুন ভারত সেবাশ্রম, সত্যি খুব ভালো, ভালো লাগবে আপনাদের। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কারোর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি সবাইকে উত্তর দেব। সবাইকে ধন্যবাদ।